যে সমস্ত ভণ্ড, আমাদের মতো ভণ্ড প্রতারক কিছু পাগলের জন্য আজকে মাজারের উপরে হামলা চলতেছে, কিন্তু প্রকৃত মাজারের উপরে হামলা চলার মতো আদম জাতি আজও পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি হয় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম সেই সোশ্যাল মিডিয়াতে ভণ্ডামি করা ভন্ড বাবা হেটাম হেডাম বাবা, যে কিনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং বলেছে সে চৌরাশিটা বিয়ে করছে। তো কেন সে আসলে এরকম ভণ্ডামি করে বেড়াচ্ছে এবং তার থেকে আপনারা কে কে প্রতারিত হয়েছেন সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা একটু তার সঙ্গে কথা বলি। কেমন আছেন হেডাম বাবা?
আলহামদুলিল্লাহ, স্বয়ং সম্পন্ন ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি।
তো আপনি এই যে
কিন্তু আপনার গজালায় শান্তিতে থাকতে পারতাছি না।
কে
যেমন তেলা পোকার মতন আপনারা খালি খুসান আর খাজান, আপনারা পাইছেন দেখি। আপনারা আর বাংলাদেশে আর কোনো জায়গা দেখেন না। আপনারা আনাচে কানাচে ঘুরেন, কোন বেটার বউ কেডা লইয়া গেল, কার বউ বিনা বিয়ে পোলাপান দিল। আপনারা পাগলের পিছনে কেন ঘুরতেছেন? পাগলের ইজ্জত কেন নিয়ে লাড়াচাড়া করতেছেন? লাস্টে পাগল বেচা খাওয়া আরম্ভ করে দিচ্ছেন। পাগল বেচা ছাড়ান দেন। কখন বাজান, আমি তো ভণ্ড পাগল, আমি তো প্রতারক পাগল। কখন এমন পাগলের পাল্লায় পড়া যাইবেন, তখন আপনাকে ইউটিউবের আর গোষ্ঠী গাষ্টি এই দেশে থাকবো না, কারণ এটা পাগলের দেশ।
আমরা কি ভণ্ডামি করতেছি? আপনারাই তো করতেছেন। আপনারা এই যে বিভিন্ন
আপনারা এই যে ভণ্ডামি করতেছেন, এই যে পাগল গো রাস্তাঘাটে দেখলে আপনারা ধইরা বসেন, পাগলের চরিত্র নিয়ে আপনারা ঘাটাঘাটি করেন। এখন পাগল নিয়ে আপনারা বিজনেস করা আরম্ভ করে দিচ্ছেন।
আচ্ছা একটু চা খান তাহলে, একটু চা খান, আইসেন যেহেতু একটু চা খান।
কেন বিজনেস? আমার কি ঘুষ খাওয়াইতেছেন নাকি?
না না ঘুষ না, চাটা একটু খান, চাটা খান, চা খাইতে খাইতে কথা কই, চা খান।
আবার কথাও কইবেন?
হ্যাঁ কথা কই। এই করেন আপনারা এই যে ভণ্ডামি করেন, ভণ্ডামির কারণে তো আপনার মাজার বেশি গাঁজা খান, আপনার গাঁজা বলেন না, ওটাকে বলেন কি সিদ্ধি খান। ওটা
আমি বাজান এগুলা জানি না, কারে গাজা কয়, কারে সিদ্ধি কয়, কারে কি কয়, এগুলা বাজান আমি পাগল বুঝি না। পাগল কখনো মেন্ডেল হয় না, পাগল কখনো মাতোয়ারা হয় না, পাগল কখনো ভণ্ড হয় না, পাগল কখনো ন্যাংটা হয় না। একজন সচেতন ব্যক্তি, সূক্ষ্ম জ্ঞানী ব্যক্তি, যে সমাজকে নিয়ন্ত্রণ করে, যার ধারায় একজন লোক সমস্যার সম্মুখীন না হয়, সেই ব্যক্তি পাগল। আর যে মাজারে টাজারে যারা থাকে, গাঁজা খাওয়া, এটা খাওয়া, সেটা খাওয়া, এটা কোনো অলিয়া উলিয়ার বিধান নাই। এই যে সমস্ত ভণ্ড, আমাদের মতো ভণ্ড প্রতারক কিছু পাগলের জন্য আজকে মাজারের উপরে হামলা চলতেছে, কিন্তু প্রকৃত মাজারের উপরে হামলা চলার মতো আদম জাতি আজও পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি হয় নাই। কারণ যেটা আল্লাহর প্রিয় অলি, সেই অলির মাজার ভাঙবে তো দূরের কথা, ভাঙার নাম বলার সাথে সাথে তার জবান বন্ধ হয়ে যাবে। মাজার ভাঙে কোনগুলা? যেগুলো আমাদের মতো ভণ্ড পাগলে ভরপুর, সেই সমস্ত মাজারগুলো ভাঙে। আর আপনাদের মতো কিছু ইউটিউবাররা আছে, এগুলাকে আপনারা বিভ্রান্তিকর ভাবে তথ্য দিয়া মানুষকে উৎস উৎসাহ দিচ্ছেন। এগুলা থেকে বাড়াই আসেন। আমরা পাগল, আমাদেরকে শান্তি মতো থাকতে দেন, আমাদের ধ্যানে আমাদের জ্ঞানে আমাদের থাকতে দেন।
মানে আপনারা তো বলতেছেন আপনাদের মাজার টাজার ভেঙে ফেলছে, এই করতেছে, এই সেই।
আমাদের মাজার ভাঙে না, আজ পর্যন্ত বাংলার বুকে কেন, বিশ্বের বুকে কোথাও কোনো নজির নাই যে মাজার ভাঙবে। মাজার ভাঙা তো দূরের কথা, মাজার ভাঙার নাম নেওয়ার সাথে সাথে তোর কণ্ঠ জব্দ হয়ে যাবে।
মানে
মাজার ভাঙে না, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙে। ওই যে দুই চারজন মুরিদ করছে, দুই চারজন মুরিদ করছে, গাজার আসর বসাইছে, মায়ের লোক লইয়া আড্ডাবাজি করছে, ওফাত গেছে, দুই চার লাখ টাকা দিয়ে একটা মাজার বানাইয়া দুই পাশে দুইটা সিন্দুক দিয়া ব্যবসা প্রতিষ্ঠান খুললা নিচ্ছে, হাদিয়া নামে চান্দার ব্যবসা।
মানে বাজারের নামে যারা ব্যবসা করে।
ওই সমস্ত মাজার হাত বদল হয়, কিন্তু অলিয়া উলিয়ার মাজার ভাঙবে তো দূরের কথা, ভাঙার নাম নেওয়ার মতো কারো সাহস নাই। আপনারা এগুলা বাদ দেন, এই অপপ্রচারের থেকে আপনারা বেড়ায় আসেন। আমি ভণ্ড পাগল, আমি আমাকে ভণ্ড বলি, দেশের সচেতন নাগরিক সবার কাছে বলি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো এবং এই সমাজ থেকে আমাদের মতো লেবাসদারি ভণ্ড পাগলদেরকে উৎখাত করো, পাগলের সম্মান অক্ষুণ্ণ রাখো।